টাকা পয়সার দিক থেকে Freedom পেতে চাও কি? তাহলে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আমার প্রত্যেকটা ভিডিওতেই থাকে যারা লোয়ার মিডল ক্লাস বা হয়তো সামান্য কোনো ছোটোখাটো চাকরি করো বা বিদেশে থাকো, ঠিক আছে, তাদের জন্য আমার ভিডিওর মেন মকসদ হয়, কারণ আমি নিজেই বাড়ি থেকে দূরে আছি। তো কিভাবে তোমরা Freedom, ফ্রিডমের মানেটা কি? ফ্রিডমের মানে হলো কোনো স্বাধীনতা, আজাদি, ঠিক আছে, বা হয়তো টাকা পয়সার দিক থেকে ঝঞ্ঝট ফ্রি, ঠিক আছে। টাকা পয়সার দিক থেকে যদি ঝঞ্ঝট ফ্রি জিন্দেগি কাটাতে চাও তাহলে একটাই উপায় আছে, ঠিক আছে, পাঁচ বছরের টার্গেট, ঠিক আছে। পাঁচ বছর মানে নেক্সট পাঁচ বছরে তুমি আজকের ডেট অবধি, মানে আজকের ডেটে যে যে কাজগুলো তুমি করে এসছো, আগেও যদি সেগুলো করে যাও তাহলে তুমি তাই থেকে যাবে যেরকম আজকে আছো। তাহলে আজকের থেকে নেক্সট পাঁচ বছর তুমি যা যা করে এসেছো ওইগুলোকে বন্ধ করে যারা সাকসেসফুল লোক যা যা করে সেই সমস্ত জিনিসগুলো করতে হবে, ঠিক আছে। তুমি যাই বা টাকা কামাও, তুমি যাই কাজ করো আর যে টাকাই বা রোজগার করো, তার টেন পার্সেন্ট টাকা তোমাকে সেভিং করতে হবে, দিয়ে সেই টাকাটাকে ইনভেস্টিং করতে হবে, ঠিক আছে। ইনভেস্টিংয়ের কথাটা আমি দু মিনিট পরে আসবো, ঠিক আছে, কীভাবে করবে। আর বাকি তুমি যা কামাচ্ছ তার থেকে যদি টেন পার্সেন্ট টাকা সরিয়ে রাখো, ঠিক আছে, টেন পার্সেন্ট টাকা যদি সরিয়ে রাখো, তোমার ভবিষ্যতে কি হবে কি না হবে কেউ জানে না, বালা মুসিবত রোগ ব্যাধি বলে কয়ে আসে না, ঠিক আছে। তো এই সমস্ত জিনিসগুলা যদি বাই চান্স উপরওয়ালা না করুক হয়, তাহলে কিন্তু তোমার ইনভেস্টিংও ডকে যাবে আর সব কিছু একদম ভেস্তে চলে যাবে, ঠিক আছে। তার জন্য তোমাকে দু একটা জিনিস তোমাকে ফলো রাখতে হবে, ঠিক আছে। এক তো ইনভেস্টিংয়ে যে টাকাটা দশ পার্সেন্ট সেভিং করছো সেটাতে তোমাকে হাত দিলে হবে না, সেটা তোমাকে লম্বা টাইম অবধি তোমাকে সেভিং করতেই হবে, ঠিক আছে। ফার্স্ট পয়েন্ট গেল। সেকেন্ড পয়েন্ট গেল, টেন পার্সেন্ট টাকা তুমি যা রোজগার করছো সেই টাকা টেন পার্সেন্ট টাকা একটা অ্যাকাউন্টে সরিয়ে রাখো মেডিকেল ইমার্জেন্সির জন্য। শুধু তুমিই লাই, তুমি তোমার ফ্যামিলির বা বউ বাচ্চা মা বাপ যেই আছে তাদের যে কোনো মুহূর্তে কোনো বালা মুসিবত আসতে পারে, ঠিক আছে। কেউ ভগবান না, কেউ উপরওয়ালা আল্লাহ না যে বলতে পারে না যে আমার রোগ হবে না বা আমার ফ্যামিলির কেউ অসুস্থ হবে না, ঠিক আছে, কেউ বলতে পারে না। তো এনি টাইম এই সমস্ত জিনিসগুলো হতে পারে, সেই জন্য বলছি টেন পার্সেন্ট টাকা তোমাকে মেডিকেল ইমার্জেন্সির জন্য সরে রাখতে হবে। টেন পার্সেন্ট টাকা তোমাকে কি করতে হবে, ইনভেস্টিং করতে হবে, ঠিক আছে। আর আরও টেন পার্সেন্ট টাকা তোমাকে কি করতে হবে, টেন পার্সেন্ট টাকা তোমাকে, বাচ্চা আজকের ডেটে হয়তো ছোটোখাটো প্রাইমারি স্কুলে পড়ছে, কিন্তু আনেওয়ালা টাইমে যখন সে গ্র্যাজুয়েশন পাস মানে তোমার প্লাস টু পাস করবে, মানে বারো ক্লাস পাস করবে বা তারপর কলেজে যাবে, তারপরে কোনো না কোনো একটা কিছু তো করবে, তখন টাকা দরকার হবে। সেই টাইমে তুমি টাকা কোথায় পাবা যদি এখন তুমি ইনভেস্ট, এখন যদি সেভিং না করো? আর যদি সেই টাকা এখন থেকে যদি সেভিং করা না শুরু করে দাও, তাহলে সেই টাইমে গিয়ে এত তোমার ইনভেস্টিংয়ের সব টাকা তার পিছনে খরচা করতে হবে, বা হয়তো মেডিকেল ইমার্জেন্সির জন্য যে টাকাটা তুমি সেভিং করছো সেটা খরচা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে টেন পার্সেন্ট টাকা তোমার ইনভেস্টিং, টেন পার্সেন্ট টাকা তোমার মেডিকেল ইমার্জেন্সি, টেন পার্সেন্ট টাকা তোমার এডুকেশন বাচ্চাদের, ঠিক আছে? থার্টি পার্সেন্ট হয়ে গেল। আর টেন পার্সেন্ট টাকা জিন্দেগি একইবার পাওয়া যায়, জিন্দেগি একইবার পাওয়া যায়, তো টেন পার্সেন্ট টাকা তোমাকে এনজয়মেন্ট করতে হবে। তাহলে কত পার্সেন্ট হয়ে গেল? Forty percent. Ten percent investing, ten percent medical emergency, ten percent হয়ে গেল ইনভেস্টমেন্ট মানে এডুকেশনের জন্য, আর টেন পার্সেন্ট হয়ে গেল তোমার এনজয়মেন্ট, আর টেন পার্সেন্ট টাকা দান। এইটা মোস্ট ইম্পর্টেন্ট, আমিও করি, তোমরাও শুরু করে দাও, ঠিক আছে? টেন পার্সেন্ট টাকা দান, তাহলে হয়ে গেল পঞ্চাশ পার্সেন্ট। বাকি বেঁচে থাকলো কত পার্সেন্ট তোমার কামাইয়ের মধ্যে? Fifty percent. Fifty percent. এই পঞ্চাশ পার্সেন্টের মধ্যে তোমাকে যাবতীয় খরচা বের করতে হবে। যদি না হয় তোমাকে রোজগার বাড়াতে হবে, আর যদি সম্ভব হয়, ঠিক আছে, তোমার খরচা কাট করো। আমি শুরু দেখো, এই যে সমস্ত প্রসেসগুলো তোমাদেরকে বলছি এগুলো আমি নিজের থেকে বলছি না, আমি কোনো জায়গায় শিখেছি, প্রথমে নিজের মধ্যে অ্যাপ্লাই করেছি, নিজের মধ্যে অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাই করার পরে ভালো ফল পেয়েছি, তারপর তোমাদেরকে বলছি আমি, ঠিক আছে? এবার তোমাদের ইচ্ছা, তোমরা করবে কি না করবে। যে লাইফ চেঞ্জ করতে চাও আমার সঙ্গে সঙ্গে নিজের, তারা করো, তাদেরকে মোস্ট welcome এই সমস্ত প্রসেস ফলো করার জন্য। যারা না চাও তাদেরকে বেস্ট অফ লাক, উপরওয়ালা তোমাদেরকে ভালো রাখুক, ঠিক আছে? তবে দশ বছর পরে গিয়ে যদি পস্তাও, আর সেই পস্তানিটা দশ বছর পরে পস্তালে, এই যে দশ বছরটা তোমার জিন্দেগিতে যদি দেয়ালে মাথা ঠুকে ঠুকে মরো, তাও কেউ তোমাকে এই সময়টা ঘুরিয়ে দেবে না। তাই বলছি, নিজে ফেল করে শেখার আগে লোকের ফেলিয়ার দেখে শিখো। হুম, তার একটা বেস্ট উপায় হলো গিয়ে কি, অনেক অনেক বুক আছে। বুক মানে জানো তো, আমরা সাধারণত বই মানে ভাবি স্কুলে যে বইগুলো পাওয়া যায় সেইগুলোই বই, সেইগুলো না, ঠিক আছে? লোকের ফেলিয়ার দেখে শিখতে গেলে তুমি যাতে ইন্টারেস্টেড সেই বিষয়ে বই পড়ো, সময় বের করো, ঠিক আছে? আমি তোমাদেরকে প্রথমে ভিডিও শুরুতেই বললাম না যে নেক্সট পাঁচ বছরে তুমি যা যা করে এসছো সেইগুলো করলে হবে না, যদি করো তাহলে তুমি তাই করবা যেটা আজকে করছো, ঠিক আছে? তাহলে পাঁচ বছরে তোমাকে কি কি করতে হবে, এই প্রসেসটা ফলো করতে হবে। Ten percent ten percent ten percent ten percent করে পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেলো তোমার, পাঁচটা ভাগে ভাগ করে দিলাম। যদি কেউ বুঝতে না পারো শুরু থেকে দেখো, আবার একটা খাতা কলমে লেখো কি কি বললাম, ঠিক আছে? আরেকবার রিপিট করে দিচ্ছি আমি। টেন পার্সেন্ট হয়ে গেলো তোমার investing, ten percent medical emergency must important, ten percent education হলো না, মানে বাচ্চাদের বড় হয়ে খরচ পানি হবে না। টেন পার্সেন্ট হয়ে গেলো তোমার এনজয়মেন্ট, যেহেতু জীবন একবারই পাওয়া যায়। এনজয়মেন্টের মধ্যে কি তোমার পোশাক আশাক কেনা এক্সপেন্সিভ, ঠিক আছে, কোনো জায়গায় ঘুরতে যাওয়া, মা বাপকে কিছু কিনে দেওয়া, ঠিক আছে, ভাই আছে, বোন আছে, এদেরকেও কিছু দেওয়া, তো এইগুলা টেন পার্সেন্টের মধ্যে করতে হবে, ঠিক আছে? প্রতি মাসেই করবা তার কোনো মানে নাই। একটা অ্যাকাউন্ট খুলে রাখো, ছটা অ্যাকাউন্ট রাখো, ছটা অ্যাকাউন্টে সেই ছটা ভাগ বললাম, ছটা ভাবে পয়সা রাখো, আমি রাখছি, ঠিক আছে? দিয়ে যে যেটা যে মেকারের খরচা সেটা সেভাবে খরচা করো। ইনভেস্টিংটা কি বলে দিচ্ছি, ইনভেস্টিংটা তুমি প্রতি মাসে জমা করো, পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ টাকা হয়ে গেল, বা যাই বা হোক দশ হাজার, বিশ হাজার হয়ে গেল, সেটাকে ইনভেস্টিং করো, ঠিক আছে? আর যে এডুকেশনেরটা আছে না, এডুকেশনটা যদি অ্যাকাউন্টেই ফেলে রাখো তাহলে দশ বছর পনেরো বছর পরে যে বাচ্চার লাখ দু লাখ ছ লাখ দশ লাখ টাকা খরচা হবে এডুকেশনের জন্য, সেই টাকাটা কিন্তু তুমি ওই জমা করে করে রাখলে ম্যানেজ করতে পারবে না, তাহলে ওই টাকাটাকেও ইনভেস্টিং করতে হবে। তাহলে দশ পার্সেন্ট ইনভেস্টমেন্টের আর দশ percent education, total twenty percent টাকা ইনভেস্টিং করতে হবে। একটু ক্রিটিক্যাল হয়ে গেল ভিডিওটা, যদি ক্রিটিক্যাল লাগে তোমরা ধীরে ধীরে ভিডিওটা শোনো আর লিখে রাখো। এই প্রসেসটা ফলো করতে হবে রিচ হতে গেলে, ঠিক আছে? হুম, তো হয়ে গেল। আর ফিফটি পার্সেন্টের মধ্যে তোমার যাবতীয় খরচা তোমাকে বের করতে হবে, ঠিক আছে? এই ছটা প্রসেসকে ফলো করতে হবে, একটাও যদি গড়বড় হয়ে যায় কিন্তু পুরো প্ল্যান কিন্তু ভেস্তে চলে যাবে, ঠিক আছে? আমারও প্রথম প্রথম পাঁচ ছ মাস বিশাল কষ্ট হয়েছিল, আমার বউ আমার মাথা খেয়ে নিয়েছিল, ঠিক আছে, এই ব্যাপারে। এখন ও নিজেই আমাকে thank you বলে এই প্রসেসে চলার জন্য, ঠিক আছে? আমি দেড় বছর থেকে ফলো করছি, জিন্দিগি মাস্ত। সেরকম তোমরা যারা চাইছো নিজেকে চেঞ্জ করতে, তাহারা কমসে কম এই প্রসেসগুলো ফলো করো। আর হ্যাঁ, নেক্সট পাঁচ বছরের হোমওয়ার্কটা তোমাদেরকে দিই, যেটা আমি করি, ঠিক আছে? তোমরা যে বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা মারো ওটা বুঝে নাও, ঠিক আছে, কি করতে হবে। তোমরা যারা সিনেমা দেখো বা মোবাইলে স্ক্রল করো, আর তোমরা যারা ধরে নাও এদিক ওদিকে খেলা করো, খেলা করাটা জরুরি মানছি, খেলা করা শরীরের পক্ষে খুব ভালো, বাস নির্দিষ্ট একটা টাইমের জন্য আর নির্দিষ্ট একটা সময়সীমা বেঁধে নেবা, সেই অনুযায়ী খেলা করবা। বাকি ফ্রি টাইমটাতে তোমাকে কি করতে হবে, কিছু না কিছু শিখতে হবে, সেটা মোবাইল থেকে হোক, বই পড়ে হোক, আর যাই বা হোক, যেমন করে হোক, পাঁচ বছর তোমাকে সব কিছু ত্যাগ করতে হবে। আড্ডা মারা, সিনেমা দেখা, এই করা। দেখো সাকসেস না স্যাক্রিফাইস চাই। স্যাক্রিফাইসের মান মানে হলো তোমার ত্যাগ করা কিছু না কিছু। তুমি যত বড় কিছু ত্যাগ করবা তত বড় সফলতা অর্জন করবা তুমি, ঠিক আছে? আমি ত্যাগ করে দিয়েছি অনেক কিছু, কি কি সেটা তোমাদেরকে বলছি না, কারণ সবারই কিছু না কিছু আলাদা আলাদা জিনিস থাকে, ঠিক আছে? তো বাস এইটুকুই, এই ছটা প্রসেস তোমরা ফলো করো, টেন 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 করে পাঁচ পার্সেন্ট বলে দিলাম, দশ পার্সেন্ট দশ পার্সেন্ট করে। আর এই যেটা বললাম, নেক্সট পাঁচ বছর তোমরা কি কি করতে করবা, মানে নিজেকে গ্রো করানোর জন্য, এগুলো যদি ফলো করো পাঁচ বছর, ঠিক আছে? পাঁচ বছর পরে যদি আমার আর তোমার লাইফ যদি চেঞ্জ না হয়, আমাকে আমার বাড়ি এসে তোমরা অপমান করে যাবা বা যা ইচ্ছা বলে যাবো, ঠিক আছে? আমি মুখ পেতে সহ্য করে নেবো।
ওকে, ভালো থেকো। আশা করা যায় আমার যে ফ্রিডমের ভিডিওটা আসতে একটু লেট হয়ে গেল, ঠিক আছে? তো তোমাদের অসংখ্য ধন্যবাদ প্রতীক্ষা করে লাস্ট অবধি ভিডিওটা দেখার জন্য, তোমাদের অন্তর থেকে ধন্যবাদ, ঠিক আছে? তো আশা করা যায় সবাই খুব ভালো থেকো, আর যে প্রসেসটা বললাম এটা আশা করা যায় সবাই ফলো করবে আর জীবনে সফল হবে। Best of luck, bye.